হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যাব আমার একটা বান্ধবী বাড়িতে। কালকে আমরা শিক্ষক দিবসের বাজার করেছিলাম, সেইটা আজকে আমাদের প্যাক করার জন্য, আমাদের মানে গিফটটা প্যাক করার জন্য দিয়েছিল কাগজ, মানে গিফটের ফুল টুলগুলো দিয়েছিল। তো ওগুলো আমরা আজকে প্যাক করব। তার জন্য আমাকে তিন চারবার ফোন করে ফেলেছে, আমি ফোনটা তুলতে পারিনি। তো এখন আমি যাব, চলো তাহলে ওখানে যেয়ে দেখা হচ্ছে। আমি এখন যাব আমার বান্ধবীর বাড়িতে, ওইখানে গিয়ে সবাইকে দেখতে পারবো। তো চলো ওইখানে যাওয়া যাক তাহলে। আমি চলে এসেছি এইখানে। তো দেখো তোমরা, আমরা সবাই প্যাক করছি এখন। এগুলো আমরা প্যাক করছি, তোমরা সবাই দেখো।
আটা করলাম দেখ জয়েন্ট করতে দিয়ে।
দেখি দেখ কি প্যাক করছিস দেখা।
হ্যাঁ
এদিকে ডায়েরি গুলো প্যাক করছে সবাই, ডায়েরি না ডায়েরি সরি। কি কি কিনেছি ওগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা কালকে কিনেছি রাখি এগুলো, এই রাখিগুলো, আর এগুলো এগুলো কিনেছি, এগুলো পার্টি স্প্রে কালকে এইভাবে মারা হবে।
স্কুলে দাঁড়াবো, তারপর স্যারের বাড়ি যাবো, স্যারের বাড়ি যায় স্যারের কাছে চাবি নিয়ে আমরা স্কুলে চলে যাবো।
এদিকে ডায়েরি, ডায়েরিগুলো আমরা কিনে নিয়েছি, এগুলো সব এখন প্যাক করবো একটা একটা করে। এদিকে প্যাক করছে, এগুলো সব প্যাক করব।
আসবি কংসটা করে আমরা যাবো না, ওরা সাজালি আমার খালি গাড়ি করে পাড়া
এদিকে আমরা ডায়েরিগুলো প্যাক করব। এদিকে ডায়েরি নিয়েছি, কালকে আমাদের স্কুলে হবে শিক্ষক দিবস, তার জন্য এইভাবে করে দিতে হয়। আমি পারছি না, ওই কামাই করিস,
হ্যাঁ ওই যে কামাই করিস, দেখা দে দেখা দে দেখা দে যে যে কালকে দেখা দেবো দেখিনি।
ওই ব্যাটারটা আমি দেখি নাই,
আমি কি দেখছি নাকি স্যার?
আর গন্ডি কম
মায়ের দিয়ে আবার ঘুরে হেলাবো অনেক গেলে। বাড়ি যা। হ্যালো, এবার আমরা এগুলো প্যাক করব, দেখতে থাকো তোমরা।
আমার সরা আমি দেখিনি
হুম, যাই গেছে। ওই দে আঠা দে,
আমরা জন্মে
আঠা দে না রে প্লাপান।
তুই এবার দাঁড়িয়ে নিস দেওয়া হবে।
এটা দিয়ে করব, এটা দিয়ে বাইঙ্গে চুরে হেলাইলো। দে দে রে, এটা নিয়ে সবাই কারাকারি করে। দে দে, ওই দে, ওই দে তো। ওরে বাবা রে, কারণ দে নোয়া লাগে রে, এত দূর থেকে ছুটে না কে।
দেখি ওইটুকু করতে ওই দাও, ওই মল্লিকা দাও তো একটু, দাও তো একটু, দাও তো
এদিকে দেখো সবাই করছে।
এমনই তো কোনটা
ওইটা, দাও তো একটু আমারটা দাও।
এই দেখো গাইস কিরকম বানিয়েছে, ভালো হয় না একটু
দে ওর ওরম করে বানা।
ও তুমি এদের একটু বটে দাও, খালি খালি আমার খারাপ লাগছে বুঝতেছি।
বানাতে পারিনি। এই দেখো এর মুখটা একটু গাইস, তোমরা একটু সবাই দেখে নাও আমরা কে কে বানাতে এসেছি। হাই হাই করে দে একটু,
আমি কতবার দেখবো, আমি তো রইছি।
একটু।
বন্ধুকে তোমরা একটু ভাইরাল করে দিবা, অনেক খাটাখাটনি করছে ভাই, দে তো ওটা সবাই একটু দয়া করো ওর উপরে, কারণ অনেক ছেলেটা খাটাখাটনি করে, যেখানে যায় সেখানে গিয়ে।
কেমন ভাই যে দিছিস তোরা একটু না, আমি তো পারি না গাইস, তোমরা একটু করে দাও। কেমন ভাই করে
খাওয়া দিয়ে আমি খালি পারতেছি না, খাওয়া দিয়ে।
গাইস তোমরা একটু বলে দাও কিভাবে করে, আমি পারছি না।
না খাইছে হাঁকতে গেছে আর হাগা হচ্ছে না, তো হাই।
হ্যালো গাইস,
মার দে ঘুরে গেল বাজবো তো কথা।
কোষ নিয়ে বলো দিয়ে দিবি।
গাইস আমি পারছি না, একটু নমো নমো করে করছি যে এরকম।
একটা নষ্ট হয়ে গেল, কোন ছিঁড়ে চলে গেল।
ওরে গাইস রে পারছি না রে গাইস, কিভাবে করবে একটু বলে দাও।
দেখে ওরে গাই রে,
ওরে গাইস রে কেমন বলে করে রে, দে না রে পোলা পায়।
হ্যালো বন্ধুরা, তুই তো কইস হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা বাংলাদেশে কইস।
হ্যালো
এভরিওয়ান এইভাবে করে আমরা করে নেব।
আজকে আমি
হ্যালো বন্ধুরা, আশা করছি
আজকে
এসেছি,
আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো।
আমরা ডায়েরি কিনছি সবগুলো।
আপনারাও
গাইস এটা বারে বারে নিয়ে নিচ্ছে, এটা দিয়ে করবো।
এই লাগবে না আমার, তুই বারবার করে নিচ্ছিস।
তোর গাইজের কাছ থেকে একটা দাঁত।
এই এনে লাগাই কে ভাই,
এই এই সরা না, অনেকক্ষণ হয়েছে, সোজা কেন বল।
তাহলে
এই নোংরা লাগা হেলালি দেখতো।
এইখান থালা গরম লাগে
হুম এত সুন্দর বানাইছি, খুলবা
বালের মতন বানাইছে।
এগুলো কি, এগুলো কি, এগুলো কার বাড়ি?
এগুলো লাগাবো, দাঁড়া
ওর মাসি।
দে, কি লাগাচ্ছিস তুই এগুলো? বেটা গরম ঠেকলো। গাইস ফ্যানটাও চালাচ্ছে না, এত গরম এখানে। গাইস দেখো আমি পেরে গেছি, এইভাবে করে প্যাক করতে হয়। ওরা সবাই করছে, এরা এরা সবাই করছে, আমরা পেরে গেছি।
হ্যাঁ পিছন দিকে একটু ঘুরাই দেখাও।
এটা একটু ফাঁকা আছে, এখানে আর একটা দিতে হবে, ওইটা দিব এখন। কোথায় গেল রে আঠার ফ্যাক্টরি? আর কালকে একটা
স্যারের সঙ্গে
কালকে স্যারের সাথে প্রিয়াঙ্ক রিল বানাস।
প্রাঙ্ক ভিডিও হবে স্যারের সঙ্গে, স্যারের সঙ্গে কালকে প্রাঙ্ক হবে একটা।
কিসের প্রাণ? এই এটা ফাঁকা জিনিস দেওয়া লাগতো স্যার, খুলতে পাতা না। ছি ছি ছি, বেজ্জাতের ব্যাপার।
তখন কি খুলবেন নাকি পরে খুলবেন?
খুলে দেখা লাগবে তো তখন।
দেখো বন্ধুরা আমি একটা বানিয়ে ফেলেছি, তোমরাও যদি পারো এভাবে আর এক এক করে সবকিছু বানাবো। আর এখন আমি ওটা ফুলটা বানাবো, তো দেখো কিভাবে বানাই। আর এখন বানাবো কলমটা প্যাক করবো, এখন এখন কলমটা প্যাক করবো।
ওই দে
তো ওরা সবাই প্যাক করছে, তো তোমরাও দেখতে থাকো কিভাবে প্যাক করি,
ডায়েরি
কত দিয়েছে?
ওইভাবে প্যাক করবো। চলো তাহলে দেখা যাক।
সুন্দর সুন্দর ডায়েরি
এটা দিয়ে না আমার, এটা আমি বিশটা দিয়ে দিচ্ছি তো না।
কয়টা আছে আপনার?
এই বিশ টাকা দাম আমার, আমরা দশ টাকা দিচ্ছি।
আমরা দশটা
এই জন্য আমি নেবো না, নাই নেবো।
আমি পনেরো টাকা দিচ্ছি,
ওই ডায়েরি নামিয়ে দিব, দিব না। ডায়েরি। এইভাবে এখন আমি দেখছি যে এটা কিভাবে করে ভাঁজ হয় কি না হয়, ওইভাবে করে বানাতে হবে।
এমনিতে সব বাইরে পাই বেরিয়ে
বিলাট, আমাদের শুদ্ধ গাইয়া ভাষায় হচ্ছে বিলাট,
খুব তো ইয়ে বাসা হয়নি কি আমার।
অশুদ্ধ গাইয়া ভাষা।
তোরা একেবারে আ ভাষা তো
হ্যালো গাইস, এইভাবে করে কলমটা এখন দিয়ে দিয়েছি, তো এইভাবে করে দিব, এইভাবে করে প্যাক করে হচ্ছে না আমার, এইভাবে করে এইভাবে করে এইভাবে করে এবার আঠা লাগাতে হবে।
আমার না এবার ওটা উল্টো হয়ে গেছে।
তারপর আমরা এইভাবে করে করে নিচ্ছি সব। আমাদের
এই বন্ধ কর না তুই, এবার অনেকক্ষণ ধরে করছিস।
খালা না রে, আমি কি সব করবো নাকি? আমি হ্যালো গাইস এখানে পারছি না কিভাবে করে, এখানে জানি না।
আমি আগে কেকটার কথা মাখাইছে, কেকটা কতখানি টেস্ট হবে না
আমি কালকে কেক যদি কালকে না পেলাম তাহলে তো দেওয়ার সময় আছে তারপর।
না পাইলাম কিছু লাগছে আর খাওয়া স্যার কাটার আগে এক কামড় লাগালাম।
না না আমরা রাধা কৃষ্ণের পুজো করে গেছি।
হয়ে গেছে, কলমটাও আমি প্যাক করে নিয়েছি। এবার এখানে ফুল দেবো একটা, তো দেখতে থাকো কিভাবে ফুলটা দিই। গাইস ওই হচ্ছে ফুলগুলো খুলছে, আমাকে দিল এবার। হ্যাঁ এই যে ফুল, এবার আমি দেখো খুলবো ফুলটা।
স্ক্যান স্ক্যান লাগবে।
পালা করতে দেখতে রাখতে
পারিস তো
ফুলটা এইভাবে টান দিতে হয় তো খুলে যায়। ও বেঁকা হয়ে যাচ্ছে কেন? এই তো এইভাবে এইভাবে
<laughs>
এই তো হয়ে গেছে। এইভাবে করে ফুলটা টান দিলে এখানে হয়ে গেল ফুল।
দেখ মানুষ আমার এটা মনে ওইটা কি
দেখো এইভাবে টান দিলে হয়ে যায় ফুল। তো এটা এখন এটা এখন এভাবে ডিজাইন
এ দা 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 ডিজাইন এখন
বাও কলাই তো আর
করছি, দাঁড়াও আমি ডিজাইন করার পর দেখাচ্ছি। এইভাবে করে ফুলগুলো দিয়ে এই আঠাটা দিয়ে এখন লাগাবো। এখানে কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না গাইস, তোমরা একটু বলে দাও এইভাবে কোথায় লাগাতে হয়। দেখো গাইস এইভাবে করে
করা পারতাম না, কয়া লাভ নাই।
নে
করেছি। এবার এই ফুল দুটো আমরা এই করবো এইভাবে করে, এইভাবে মানে কেচি দিয়ে কি যেন করে, এটা থেকে গেছে এখানে।
একটু লাগাবো কিছু এই কলমের স্টিকার
হ্যালো গাইস, তো কেচিটাতে আমি ওরা কেচি দিয়ে করে, আমি হাত দিয়ে করবো।
কলম বাস না,
দেখি এ করবো না, একটু গোল রুলিং রুলিং করবো একটু।
দে রে, অত লুলি করা লাগবে না, দে
ওই ওই স্টিকার
হ্যাঁ হচ্ছে না, আস্তে আস্তে রুলিং করবো।
দিল্লি বাদ দে,
এই অরে
কাঁচিটা দিয়ে। এবার এটা দিয়ে এইভাবে কেটে দিচ্ছি কেন না, এইভাবে না গাইস, যে বেঁকা হয়ে চুলের নাগাল কুকড়া হয়ে
এটা এই পারি না।
পারবি
গেল। এইভাবে করে এখন একটাও করবো।
চুলের চুলের নাগাল চুলের নাগাল কুকড়া হয়ে গেল
আমাদের কথা এই কাটে যাস না আবার, আমাদের কথা কোনো এ করবেন না গাইস, আমরা থাকি গ্রাম পরিবেশে। দেখো
কুকড়া।
কাটলারি এটি পড়াস
এইভাবে করে এটা হয়ে গেছে পারফেক্ট। এটা আমি অসীম স্যারকে দিব, আমাদের হেড স্যারকে।
টাকলারি
গাইস এটা আমাদের হেড স্যারকে দিব।
কাল সত্যি
গাইস এখন আমি দুইটা বেলুন নিয়েছি, এই দুটো এখন ফোলাবো, দেখতে থাকো
সত্যি কথা হিসেব ঠিক মতন দিয়ে দেবো আর কাছে টাকা টাকা আমার
উঠেছে সাত হাজার টাকা
তাহলে ওই তো
গরম রে, এটা কেম বাইরে এসে আমার গরমে খুলে গেল।
একটু গান
উড়ে যায়, কি করবো
কিভাবে প্যাক করলে একটু দেখা।
এই দেখ আমার মতো
ওই নেতার দেখাস নে।
এই ফাঁকা কেন, ফাঁকা কেন এখানে?
ওখানে
দেখি দেখতে দেখুরা।
আর পাকা না, একটু জোরে দোয়া লাগবে, খিদে জন্ম।
এদিকে আমাদের দুটা ডায়েরি বেঁচে গেছিল, ওগুলো আবার প্যাক করছি। এটা কাটবো এদিকে।
এই যে রাখো।
ওই আমার হাত কেটে ফেলাস না। ওই সবাই কর, বেলুন নিয়ে কি করিস কয় একটু।
আমি কিছু করতেছি।
এদিকে পাটি স্প্রের ফ্যাক্টরি দিয়ে দিয়েছে। এদিকে আমরা এতগুলো পাটি স্প্রে করেছি, তাও হবে না, আরো কিনতে হবে আমাদের পাটি স্প্রে গুলো। এদিকে ওই আর একটা ডায়েরি, ডায়েরি গুলো বেঁচে গেছিল, এদিকে আমরা সব ডায়েরি গুলো প্যাক করছি। আর এটা আছে হেড স্যারের, এটা হেড স্যারের দ্বিতীয় হবে বলছিস। সবকিছু হয়ে গেছে, তার জন্য আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো সবাই টাটা বাই বাই।
টাটা। তুই ফটোগুলো বাজে পাঠাবি, নাহলে বাইরে।
সবাইকে এখন আমি বাড়ি গিয়ে ফটো পাঠাই দেবো। Tata bye bye.